আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো প্রাইমারি শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের ফলাফল কবে প্রকাশ করা হবে এবং এ ধাপে পদের সংখ্যা বাড়ানো হবে কিনা এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি, প্রাথমিকে তৃতীয় ধাপের পদ সংখ্যা বাড়ছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের পদ সংখ্যা বাড়ছে। জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত শূন্য পদের হিসেব ধরে পদের সংখ্যা বাড়ানো হচ্ছে বলে জানা গেছে। এ বিষয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমদ the daily ক্যাম্পাসকে বলেন, আমরা মে দুই হাজার চব্বিশ পর্যন্ত শূন্য পদের হিসেব ধরে নিয়োগ দিতে চেয়েছিলাম, তবে ফল প্রকাশে বিলম্ব হওয়ায় জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত পদের সংখ্যা হিসেব করা হচ্ছে, ফলে পদের সংখ্যা বাড়বে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র জানিয়েছে, নতুন করে তিনশো থেকে চারশো পদ বাড়ছে। এটি প্রায় চূড়ান্ত। ফল প্রকাশে আরও দেরি হলে পদের সংখ্যা আরও বাড়তে পারে। বিষয়টি নির্ভর করছে কতদিনের মধ্যে ফল প্রকাশ করা হবে সেটির উপর। জানা গেছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের ফল প্রকাশ নিয়ে দুই ধরনের জটিলতা তৈরি হয়েছে। এ বিষয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মতামত চাওয়া হয়েছে। মতামত পাওয়ার পর এ ধাপের চূড়ান্ত ফল প্রকাশ করা হবে। এ বিষয়ে প্রাথমিকের সচিব ফরিদ আহমদ বলেন, তৃতীয় ধাপের পরীক্ষা নিয়ে প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠেছে। বিষয়টি আমরা তদন্ত করেছি। তদন্ত কমিটিতে সিআইডি, ডিবির প্রতিনিধিরা ছিলেন, তবে তারা প্রশ্ন ফাঁসের কোনো প্রমাণ পাননি। আমরা বিষয়টি লিখিতভাবে জানিয়েছি, তবে এখনও কোনো মতামত পাওয়া যায়নি। এটি না পাওয়া পর্যন্ত ফল প্রকাশ করা যাবে না। প্রাথমিকের সচিব আরও বলেন, দ্বিতীয়ত, তৃতীয় ধাপের ফল আমাদের বিধিমালা অনুযায়ী প্রকাশ করা হবে নাকি কোটার নতুন প্রজ্ঞাপন অনুসরণ করা হবে সে বিষয়ে মতামত চাওয়া হয়েছে। এ মতামত না পাওয়া পর্যন্ত তৃতীয় ধাপের চূড়ান্ত ফল প্রকাশ করা সম্ভব হবে না।
জানা গেছে, তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের একুশটি জেলায় পরীক্ষা হয়েছে। লিখিত পরীক্ষার সংশোধিত ফল গত বাইশ এপ্রিল প্রকাশিত হয়। এতে ছেচল্লিশ হাজার একশো নিরানব্বই জন প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করা হয়। আর এই পরীক্ষা উনত্রিশে মার্চ শুক্রবার সকাল দশটা থেকে বেলা এগারোটা পর্যন্ত জেলা পর্যায়ে এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। দুই হাজার তেইশ সালের চোদ্দই জুন এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় আর উনত্রিশে মার্চ এই পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হয়। তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের লিখিত পরীক্ষার ফল একুশে এপ্রিল প্রকাশ করা হয়। তো ভিউয়ার্স, এ পরীক্ষার ফলাফল কিন্তু দেরিতে প্রকাশ করা হবে, কেননা মে থেকে জুন পর্যন্ত কিন্তু শূন্যপদের হিসেব ধরে ফলাফল প্রকাশ করা হবে। রেজাল্ট যত দেরিতে প্রকাশ হবে এ পদের সংখ্যা কিন্তু বাড়তে পারে। এছাড়াও কিন্তু কোটা পদ্ধতি নতুন নিয়ম অনুযায়ী অনুসরণ করা হবে কিনা সে বিষয়ে কিন্তু মতামত চাওয়া হয়েছে। এ মতামত না পাওয়া পর্যন্ত কিন্তু এই তৃতীয় ধাপে চূড়ান্ত ফল প্রকাশ করা হবে না। ফলাফল প্রকাশ হওয়া মাত্রই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।